আসসালামু আলাইকুম। চলে আসলাম এই এক্সিও গাড়িটির আসলে আমরা কি করতেছি, কি কাজগুলো করব সেটার বিষয়ে আপনাদের সাথে শেয়ার হওয়ার জন্য। আর আরেকটা কথা বলে নিই, অনেক দিন ধরে আমাদের এই ওয়ার্কশপে হেলাল শিকদার অটোমোবাইলসে কিছু রিপেয়ার কাজ করা হইলো। আপনাদেরই আরও স্বাচ্ছন্দ্যভাবে কাজ করার জন্য আমরা অনেক স্পেসগুলো বাড়ানো হয়েছে। তা যাই হোক, আমরা মূল কথায় চলে যাই। এই জন্য আমরা বিগত অনেক দিন ধরে আমরা ভিডিও দিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করতেছি। এই যে অনেক দিন ধরে আপনারা আমাদের ভিডিও পান না, হঠাৎ দু একটা ভিডিও পান। তা দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমাদের ইস্টার্ন হাউজিং এরই যে ব্লক 11 নম্বর রোডে বাড়ি। তা গাড়িটি একেবারে অ্যাক্সিলেশন নিচ্ছিল না, না নেওয়ার কারণে আমরা বাসায় যাই। দেখেন এই গাড়িটা যখন আমরা চেক করি, এখানে অনেকগুলো ফল্ট কোড কিন্তু আসছে, 6টা, 3টা, 2টা, 5টা, 1টা, অনেকগুলো দেখা যাচ্ছে, অনেকগুলো কিন্তু ফল্ট কোড আসছে, প্রবলেম আসছে। দেখেন এখানে সেই কোডগুলো আছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কোডগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তা অনেকগুলো কোড কিন্তু আছে এখানে, মেজর মেজর কোডগুলো আছে, অনেক প্রবলেমের কোডগুলো আছে। তা যাই হোক, আমরা যে বিষয়টা এখন আমরা করতেছি, এটা প্রাথমিক কাজটা করতেছিল, এটা অ্যাক্সিলেশন নেয় না, গাড়ি স্টার্ট হয়, ফার্স্টে তো স্টার্ট হচ্ছিল না, এখন গাড়ি স্টার্ট হয় বাট পিক আপ নিচ্ছে না। তা এই জন্য আমরা ভিডিওটা বানাইলাম আপনাদের দেখার জন্য। তো ইনশাল্লাহ এই গাড়িটা আমরা 3 দিন টাইম নিয়েছি, আশা করা যায় 3 দিনের আগেই গাড়িটা আমরা কমপ্লিট করব। তা এতগুলো প্রবলেমের কোড এখানে আমরা দেখতে পাচ্ছেন, এখানে ডিজিটাল আমরা যে জিনিসগুলো যন্ত্রাংশ আছে, স্ক্যানার বলেন, এমোমিটার বলেন, এখানে ডিজিটাল মিটার বলেন, এগুলা দিয়ে আমরা আরো অত্যাধুনিক অনেক জিনিস রয়েছে যেগুলোর দ্বারাই আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারাও এই জিনিসগুলো দ্বারা কাজগুলো করে থাকে। আর দক্ষ লোকের তো কোনো তুলনাই নেই, দক্ষ অবশ্যই হতে হবে। যে যেরকম কাজের সেকশনগুলো ভালো দক্ষ হবেন সে কিন্তু দ্রুত কাজগুলো করতে পারবেন। তা ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা ভিডিওটা দেখতে থাকবেন। আমরা আগামীকাল যখনই কাজটা কমপ্লিট হবে তখন এই গাড়িটা আমরা স্টার্ট করে অ্যাক্সিলেশন কত স্মুথলি নেয় অথবা কাজটা কমপ্লিট হইলো কিনা সেই ভিডিওটা দিব, ইনশাল্লাহ আপনারা দেখবেন। আর যারা ভালো কাজ চান, অল্প টাকায় ভালো কাজ চান, অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। আর আরেকটা বিষয় বলবো, যারা এই মিরপুর থেকে ভালো কাজ করানোর জন্য আপনারা খোঁজেন যে ভালো একটা ওয়ার্কশপ, ভালো মেকানিক বা ভালো দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন, দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের এই ঝামেলা আর থাকবে না। আমরা বর্তমানে আগে যা ছিল হেলাল শিকদার অটোমোবাইলসে, এখন কিন্তু আরো অত্যাধুনিক জিনিস এসেছে এবং কি আমরা নিয়ে এসেছি আপনাদের ভালো সেবা দেওয়ার জন্য, ভালোভাবে কাজ করার জন্য। তাই আপনাদেরকে বলবো, আপনারা বিভিন্ন জায়গায় প্রতারিত না হয়ে যারা আপনারা বড় বড় কোম্পানিতে যে কাজ করাইতেছেন অলরেডি, তাদেরকে বলবো আপনারা হেলাল শিকদার অটোমোবাইলসে আসুন। আপনাদের কি সার্ভিস দরকার, আপনাদের যে কোনো সার্ভিস দরকার আমাদের ওয়ার্কশপে আসুন, আমরা ইনশাল্লাহ সেই সার্ভিসই দিতে পারবো এবং কি সেই কাজগুলো আপনাদেরকে দিতে পারবো। তাই আপনারা যদি ভালো একটা কাজ অন্য অন্য জায়গার চেয়ে অল্প টাকায় করাইতে পারবেন, তাহলে অবশ্যই আমি মনে করি যে হেলাল শিকদার অটোমোবাইলসে আসাটা আপনাদের জন্য বেটার হবে। যেহেতু আমাদের ওয়ার্কশপে কিন্তু সকল ধরনের কাজ রয়েছে, আপনারা একটা গাড়ির যত ধরনের কাজ করাইতে চান সকল ধরনের কাজ কিন্তু হেলাল শিকদার অটোমোবাইলস থেকে করাইতে পারবেন। তো এই জন্যই আপনাদেরকে বলবো, আপনারা প্রিভিয়াস যে ভিডিওগুলো আমাদের দেখেন ইউটিউবে, ফেসবুক পেজে, আমরা কিন্তু ন্যাচারাল ভিডিও করে থাকি। এখন দেখেন আমরা যে কাজটা নিয়েছি এটা আমরা লিখিতর মাধ্যমে কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে আমরা প্রপার ডকুমেন্টস তৈরি করে গাড়ি কি প্রবলেম, কি আশায় বিষয়, গাড়িটা কি অবস্থায় আমাদের এখানে ঢুকলো, ডিটেলস আমরা একটা লিখিত করে কিন্তু দেন আমরা এই কাজটা নিয়েছি। গাড়ির মালিক যে আছেন উনি আমাদেরকে কাজটা বুঝাই দিয়েছেন। ইনশাল্লাহ আমিও 3 দিনের সময় নিয়েছি এই গাড়িটা কমপ্লিট করার জন্য। আশা করতেছি 3 দিনের আগেই গাড়িটা আমি ডেলিভারি দিব। আর গাড়িটা কত সুন্দরভাবে কাজ করে আপনাদেরকে একবারে চালিয়ে দেখিয়ে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের ভালো কাজ চাই অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে নিয়ে চলে আসবেন। আমরা দেখতে পারতেছেন, যদি একটু দেখাই, একটু সামনে আসেন। আর আমাদের এখানে ডায়াগনোসিসের যে কোনো কাজ করাইতে পারবেন। ইভেন আমরা নিশান বলেন, হাইব্রিড বলেন, হাইব্রিড ব্যাটারি বলেন, হাইব্রিডের যে কোনো মালামাল বলেন, আমরা কিন্তু কাজ প্লাস মাল আমরা কিন্তু দুটোটাই করে থাকি। যারা অল্প টাকায় মাল পাচ্ছেন না তারা হেলাল শিকদার অটোমোবাইলসে যোগাযোগ করবেন। আপনাদের কোন ব্র্যান্ডের মাল দরকার, গাড়ির কোন ব্র্যান্ডের পার্টস দরকার সেটা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, অল্প টাকায় নিতে পারবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা অলরেডি ভিডিওটা বানাচ্ছি, আমরা অলরেডি কিছু অনেক চেক ব্যাক করেছি। তারপরে এখানে আমরা আরো মনে করুন যে চেক ব্যাক করব, সমস্ত কিছু চেক ব্যাক করে দেন আমরা কাস্টমারকে ওনার প্রবলেমগুলো জানাবো, কত টাকা খরচ হবে সেটা, ওনাদেরকে কি কি মাল লাগবে সেটাও জানাবো। দেন তারপরে আমরা কাজটা ইনশাল্লাহ কমপ্লিট করব। আর বিষয় হলো যে কাজ ভালো করতে গেলে অবশ্যই কাজ রোগ বুঝতে হবে। আপনি রোগ না বুঝে যদি ট্রিটমেন্ট দেন তাহলে কিন্তু আপনার সমাধান হবে না। এই জন্য ভালোভাবে রোগ 100% নির্ণয় করে কিন্তু আপনার কাজটা করতে হবে। তাই অলরেডি এখানে 12 আনি রোগ কেন্দ্র আমি ফাইন্ড আউট করে ফেলেছি, শুধু অল্প কিছু রোগ আরও বাকি আছে, যেটা আমি আরো চেক ব্যাক করে এটারে বের করব যে আসলে কি কাজ করলে আমার রোগটা সমাধান হবে। তা সবাই ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হলো, দেখেন এখানে আমরা লিফট সামনে নিয়ে এসেছি। আগে লিফট ছিল এই জায়গায়, টু পোস্ট লিফট এখানে ছিল, তা এখান থেকে আমরা কিন্তু সামনে নিয়ে এসেছি। দেখতে পারতেছেন এখানে আমাদের এখনো কিছু সাজানো গোছানো বাকি আছে। এখানে সামনে লিফট বসবে, আর সামনের স্পেসটা কিন্তু আমরা পুরো ফাঁকা রাখছি, দেখতে পারতেছেন। দেখেন একটু এদিকে দেখেন, আমরা কিন্তু সামনের স্পেসগুলো একবার পুরো ফাঁকা রেখেছি আপনাদের আরো ভালোভাবে গাড়ি কার পার্কিং করার জন্য। আর ভিতরে দেখান, আমরা অফিসটা নিচে নিয়ে এসেছি। ওই যে সামনে দেখতে পারতেছেন আমাদের অফিস। এটা আমরা এখনো অফিসের ডেকোরেশন বাকি আছে, ইনশাল্লাহ অফিসের ভিডিও আপনাদেরকে দিব রিসেন্টলি। আমরা ভিতরে আপনারা যেন এসে সুন্দরভাবে বসে লং টাইম বসে আপনারা এখান থেকে কাজ মনিটরিং করতে পারেন অফিস থেকে বসে, যে আপনার গাড়ি কি কি কাজ হচ্ছে, ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমরা রেখেছি। আর ড্রাইভার ভাইদের জন্য বসার ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। শীঘ্রই আরো অত্যাধুনিক কিছু সিস্টেম আপনাদেরকে আমরা জানাবো, এখনো এটা বলতেছি না, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তা যারা ভালো কাজ চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে এই RAV4 গাড়িটা আমরা কালার করলাম। এখানে আর একটা নোয়া গাড়ির টাচ আপ কালার চলতেছে। এখানে এই যে টয়োটা বেলটা গাড়িটা দেখান, এখানে টয়োটা বেলটা গাড়িটার কালার চলতেছে। আরো কিছু কাজ আমরা সিরিয়ালে রেখেছি। এই ওয়ার্কশপ রিপেয়ারিং এর কাজ করার জন্য আমরা বেশ কিছু কাজ হোল্ড করে রাখছি, ইনশাল্লাহ সেই কাজগুলো কিন্তু আমরা এখন আস্তে আস্তে এনে ইনশাল্লাহ কমপ্লিট করব। আর আমাদের এখানে প্রত্যেকটা সেকশনের লোক কিন্তু আমরা আলাদা আলাদা করে দিচ্ছি, এবং কি একবার most of the senior person, senior mechanic, senior engineer আমরা কিন্তু নিয়োগ দিচ্ছি। আশা করি আপনাদের সামনে Helal Shikdar Automobiles আরো ভালো কিছু উপস্থাপন করবে এবং কি ভালো কাজ দিবে সেই প্রত্যাশা করি। এবং কি আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিও কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।